अरिजीत और मैं बहुत अच्छे दोस्त हैं। वो मिसअंडरस्टैंडिंग थी और वो मिसअंडरस्टैंडिंग मेरे साइड से हुई।
তাহলে কেন অরিজিৎ সিং নিলেন প্লেব্যাক সিঙ্গিং থেকে রিটায়ারমেন্ট, আর এর পিছনে আসল কাহিনী কি? আর এদিকে গুঞ্জন এটাও, সালমান খানের নতুন সিনেমা ব্যাটল অফ গালোয়ানের মাতৃভূমি গানটি নাকি অরিজিৎ সিংয়ের শেষ গান। কিন্তু এই গান নিয়ে হচ্ছে সমালোচনা। ওয়েল, কাল রাতে যখন নিজেই সোশ্যাল মিডিয়াতে অরিজিৎ সিং জানালেন যে তিনি প্লেব্যাক সিঙ্গিং থেকে রিটায়ারমেন্ট নিচ্ছেন, তখন অনেকেই অবাক হলেও একটি জিনিস পরিষ্কার ছিল, এই সিদ্ধান্ত হঠাৎ নেওয়া না। আসলে অরিজিৎ সিংকে বুঝতে হলে আগে জানতে হবে তিনি কেমন ধরনের শিল্পী।
Arijit Singh का एक भी गाना फ्लॉप नहीं है, ये ऐसा कैसे हो गया? लीजिए।
मुझे लगता है वो अरिजीत वो गाना ही नहीं गाता जो जिससे उसकी घंटी नहीं बजती है।
তিনি সেই শিল্পী না যিনি সব গান গায়। যে গানে তিনি নিজেকে খুঁজে পান না সেই গান তিনি কখনোই নেন না। এই কথাটাই আরও পরিষ্কার হয় সেলিম মার্চেন্টের একটি বক্তব্যে।
4 घंटे के बाद मुझे अरिजीत को रोकना पड़ा। Sir Arijit stop, it's very good, I really love. इसी नहीं सर मैं 9 घंटे गाता हूँ।
আর এই 9 ঘন্টা গান করার পিছে কারণ, তার কাছে গান কোনো প্রজেক্ট না, এটা তার তপস্যার মতো, মেডিটেশনের মতো। সে আগে গানটাকে বোঝে, তারপর গাইতে গাইতে নিজের গলাকেই গানের সাথে মিশিয়ে দেয়। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন একই ধরনের গান, একই আবেগ, একই এক্সপেকটেশন বারবার আসতে থাকে। তখন একজন শিল্পীর মনে একটা ভয় ঢোকে, যদি একদিন মানুষ তার গান শুনলেও আগের মতো অনুভব না করে। অনেকের মতে অরিজিৎ সিং এই জায়গাতেই থামতে চেয়েছেন, কারণ তার কাছে গান শুধু টাকা বা জনপ্রিয়তার বিষয় না, গান তার আত্মার জায়গা। আর কথায় আছে না, সম্মানিত মানুষের সম্মান থাকতেই এক পা পিছিয়ে দাঁড়ায়। তারা অপেক্ষা করে না মানুষ কখন ফিরিয়ে দিতে শুরু করবে।
এই কিছুক্ষণ আগে ইনস্টাগ্রামে দেখলাম দাদা একটা মেসেজ করে যে এই সঙ্গীত জগতে তিনি আর থাকবে না।
এখন বলিউড পাড়ায় এই গুঞ্জনটাই চর্চায়। আর এদিকে গুঞ্জন এটাও, সালমান খানের নতুন সিনেমা ব্যাটেল অফ গালোয়ানের মাতৃভূমি গানটি নাকি অরিজিৎ সিংয়ের শেষ গান। কিন্তু এই গানের ভিডিও নিয়ে হচ্ছে সমালোচনা। ওয়েল, তবে এই সমালোচনা অরিজিৎ সিংকে নিয়ে নয়, বরং সালমান খানকে নিয়ে। কারণ সালমান খানের অভিনয় ছিল ঢিলেঢালা ভাব, গানের আবেগের সাথে তার লিপসিং মিলছে না। দেখে মনে হচ্ছে রিকোয়েস্ট করে সালমান খানকে একটু অভিনয় করার জন্য এফোর্ট দিতে বলা হয়েছে। এই গানের একমাত্র যাকে কিছুটা ভালো লেগে গেছেন তিনি নায়িকা চিত্রাঙ্গদা দাসী, কারণ কমপক্ষে তিনি অভিনয়টা তো করার চেষ্টা করেছেন। এছাড়াও গানের ভিজুয়ালে নতুন কিছু নেই। টিজারে যে জিনিসগুলো দেখা গেছে সেই একই জিনিসই আবারও ঘুরে ফেলে, ফলে আলাদা কোনো ইম্প্যাক্ট পড়ে না। অনেকেই বলছে এই গান রিলিজ না করলেই ভালো হতো, কারণ এতে মুভির যে হাইপ ছিল সেটাও ধীরে ধীরে কমে যাচ্ছে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।